কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি বেশি ভালো নেই, মোটামুটি আছি। কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে আমার শরীরটা খারাপ, তো কয়েকদিন মাঝখানে একটু সুস্থ হয়েছিলাম, আবার শুরু হয়ে গেছে সেই সমস্যা। বর্তমানে যেটা হয়েছে, সামান্য ঠান্ডা জ্বরে মানুষ এত বেশি অসুস্থ হয়ে পড়ে, মনে হচ্ছে যে আমার না জানি কি হয়েছে। বলতে গেলে আমি প্রায় 30টার মতো অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলেছি, কিন্তু এখন পর্যন্ত আমার সমস্যাটা ভালোভাবে যাচ্ছে না। মানে কি একটা সমস্যায় পড়েছি, শরীরটা এত বেশি দুর্বল যে এখন কাজ করা আমার জন্য খুবই কষ্টদায়ক হয়ে গেছে। কিন্তু তারপরেও সংসারে থাকতে গেলে কাজ ছাড়া তো থাকা যায় না, বাচ্চা কাচ্চা আছে, সব কিছু মিলিয়ে দিনগুলো খুবই খারাপ কাটতেছে। তো এখন হচ্ছে বিকেলবেলা, সবাইকে শুভ বিকেল। যাচ্ছে একটা বিশেষ কাজে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, সব কিছুই যাতে শেয়ার করি, তো এটা কেন শেয়ার করব না, খুব বিশেষ একটা কাজে যাচ্ছি, তো সব কিছুই বলবো আপনাদের। তো এখানে মা, আমি আর সার বাবা যাচ্ছি। মা আবার টেলার্সের কাছে যাবে, ওনার ব্লাউজ ঠিক করতে হবে তার জন্য। আর দেখেন বাইরে অনবরত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে রাস্তাঘাটে জল জমে গেছে। তো সামনে একটা কাঁঠাল গাছ, কাঁঠালগুলো দেখে খুবই ভালো লাগলো। এই কাঁঠাল গাছটা দেখে আমার শ্বশুরবাড়ি এলাকা মানে হচ্ছে বড়দাম, হচ্ছে পাহাড়ি এলাকা, ওইখানে রাস্তার দুই পাশ দিয়ে এরকম কাঁঠাল গাছ থাকে। সেই কাঁঠাল গাছগুলো একদম নিচ থেকে উপর পর্যন্ত কাঁঠাল ধরে থাকে। তো এটা দেখে সেরকমটাই মনে হলো। তো দেখতে পাচ্ছেন এই তো আমার অবস্থা, খুবই খারাপ অবস্থা আসলে বলতে গেলে, মুখ টুক শুকিয়ে গেছে। আপনারা সবাই আমার জন্য একটু প্রার্থনা করবেন, কেন জানি না সামান্য অসুখে এত বেশি ভুগতেছি, প্রায় 1 থেকে 1.5 মাস হয়ে গেল, এখন পর্যন্ত ঠিকমতো সুস্থ হতে পারছি না। এখানে হচ্ছে আমাদের গেটের সামনে একটা ফুল গাছ আছে, এই ফুল গাছটার নাম কি ঠিক জানি না। তো ফুল গাছের পাপড়িগুলো নিচে পড়ে আছে, বৃষ্টির জলে কাদা কাদা মাখা হয়ে আছে। কিন্তু বৃষ্টি না থাকলে এই রাস্তাটা ভীষণ সুন্দর লাগে, গোলাপি গোলাপি, গোলাপি না অবশ্য মিষ্টি কালার হয়তোবা, ফুলের পাপড়ি পড়ে থাকে, খুবই ভালো লাগে। তো রাস্তার অবস্থা খুবই খারাপ। এদিকে হচ্ছে খালার সাথে দেখা হয়ে গেল, উনি আমাদের বাসায় কাজ করছে অনেক বছর, কিন্তু এখন কাজ করে না, বয়স হয়ে গেছে, এর জন্য দেখা যায় অ্যাবসেন্ট করে, এর জন্য আমরা ছেড়ে দিয়েছি। তো ওনার সাথে কথা বলতেছে, রাস্তায় দেখা যায় পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যায়। বাসায় কাজ করতে করতে তাদের সাথে এতটা সম্পর্ক হয়ে যায় যে নিজের বাড়ির লোকের মতো হয়ে যায়। তখন দেখা যায় যে ছাড়তে ইচ্ছা করে না, কিন্তু পরিস্থিতি এবং সময়ের কারণে অনেক কিছুই মানুষকে করতে হয়। তো অসুস্থতার কারণে আপনাদের সাথে ঠিকমতো ব্লগগুলো শেয়ার করতে পারছি না। হয়তো আপনারা অনেকেই আমার ব্লগ দেখতে চান, পছন্দ করেন, কিন্তু আমি আসলে এখন ব্লগ ঠিকমতো বানাতে পারছি না। তবুও চেষ্টা করি যাতে আপনাদের সাথে কিছুটা হলেও শেয়ার করতে পারি।
তো আজকে কোনো ব্লগ বানাইনি, তাই ভাবলাম যেহেতু একটা বিশেষ কাজে যাচ্ছি আপনাদের সাথে এই কাজটাই শেয়ার করি। তো আমাদের বাসার সামনে রাস্তা নতুন ঠিক করেছে, এর জন্য রাস্তাটা অনেক ভালো হয়েছে। এখন বৃষ্টি হলেও জল বা কাদা হয় না, কিন্তু বাসা থেকে একটু সামনে এগুলোই শুরু হয়ে যায় জল কাদা এগুলো। তো এখানে হচ্ছে আমাদের বাংলাদেশের সুবিধা হচ্ছে যে রাস্তাঘাটে প্রচুর পরিমাণে দোকানপাট আছে, মানে এমন কোনো রাস্তা নেই যেখানে আপনি সবজি পাবেন না বা যে জিনিসটা আপনার প্রয়োজন সব কিছু আপনি হাতের কাছে পেয়ে যাবেন। এরকম একটা ব্যাপার যে এমনটা না যে আমার একটা জিনিস প্রয়োজন সেটার জন্য আমার সুপার মার্কেট বা অনেক দূরে একটা বাজারে যেতে হবে, তেমনটা না, সব কিছুই সব জায়গায় পাওয়া যায়। এর জন্য বাংলাদেশে থেকে একটু কষ্ট হলেও মনে হয় যে না, এইসব দিক থেকে চিন্তা করতে গেলে অনেক আরাম লাগে, কারণ হাতের কাছে সব কিছু পাওয়া যায়। এমনটা না যে অনেক দূরে দূরে যেতে হবে। ভ্যানে করে সবজি পাওয়া যায়, একটু হাঁটলে দেখা যায় ফলের দোকান পাওয়া যায়, কাপড় চোপড়ের দোকান থাকে, সব কিছু মিলিয়ে মানে সব কিছুই হাতের কাছে পাওয়া যায়। তো এই যে দেখেন এইখানটা রাস্তার অবস্থা খুবই খারাপ, কিন্তু ভবিষ্যতে এই রাস্তাটা আমাদেরকে খুবই ব্যবহার করতে হবে। কিন্তু রাস্তার অবস্থা দেখে একদমই ভালো লাগছে না। এই রাস্তা দিয়ে সারা আর অমিকের প্রতিদিন স্কুলে নিয়ে যাওয়া হয়। এই রাস্তাটা প্রচুর গ্যাঞ্জাম থাকে, মানে হচ্ছে সবসময় রিক্সা গাড়ি চলতেই থাকে। এখন তো বিকেলবেলার জন্য একটু কম, কিন্তু সকালের দিকে যখন মানে সারা আর অমিকে স্কুলে নিয়ে যায় বা স্কুল থেকে নিয়ে আসে, তখন এত ব্যস্ত থাকে যে রাস্তার মধ্যে হাঁটায় অনেক কষ্ট হয়ে যায়, অনেক মানুষ চলাচল করে। আর এখানে আশপাশ দিয়ে হচ্ছে সব হচ্ছে বাসা, মানে সবাই আর কি, বাংলাদেশে তো ভাড়া বাসাই বেশি দেখা যায় যে সবার ফ্ল্যাট কেনার মতো সামর্থ্য থাকে না, তো বেশিরভাগই ভাড়া বাসায় থাকে। তো এই সমস্ত বাসাগুলো এই দিক দিয়ে একটু বেশি পাওয়া যায়, এর জন্য এখানে মানুষ চলাচল বেশি। তো এখানে হচ্ছে মা টেইলার্সের দোকানে চলে আসছে। তো এখানে সবসময় মা বানায়, কিন্তু আমি এখানে বানাই না, আমার আবার অন্যটা আছে, আমার আবার এখানে অত বেশি ভালো লাগে না। তো কিছুদিন আগে মা কিছু ব্লাউজ বানিয়ে নিয়েছিল, সেটার সমস্যা হয়েছে, তো সেটা ঠিক করানোর জন্য নিয়ে আসছে। তো টেইলার্সের কাজ শেষ হয়ে গেল। টেইলার্সের দোকানে একটা জিনিস বানাতে দিলে দেখা যায় যে হয়তো কাপড়ের কারণে, না হয়তো ওদের মাপের কারণে জিনিসটা দেখা যায় আমি যে জিনিসের মাপ দিয়েছি পরবর্তীতে যে জিনিসটা বানাবো সেই জিনিসটা ঠিকমতো ফিটিং হয় না। ইদানিং আমার ব্যাপারটা একটু বেশি হয়, আরও শুকিয়ে গেছি তো দেখা যায় কোনো জামা কাপড় এখন আমার ঠিকমতো লাগতে চায় না, এই একটা ভেজাল। তোমার ব্লাউজ লুজ হয়েছে, তার জন্য ওইটা আর কি ঠিক করানোর জন্য নিয়ে আসছে। তো আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। দেখেন তো এই যে এই বিল্ডিংটার ভেতরে প্রবেশ করব এখন। তো বৃষ্টির কারণে একটু কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো দেখা যাচ্ছে যে আমি গলার অবস্থা এখনও এমন হয়েছে যে আমার একটা ব্লগ এডিট করে ভয়েস দিতে আমার 3 থেকে 4 বার সেটা স্কিপ করতে হয়। মানে আমি কিছুক্ষণ ভয়েস দেওয়ার পর আবার কিছুক্ষণ চুপ করে থাকি, তারপর হচ্ছে কিছুক্ষণ পর আবার ভয়েস দিই। কোনো কাজের প্রতি যদি ভালোবাসা বেশি থাকে।
তাহলে সেই কাজটা করতে কষ্ট হলেও কিন্তু মানুষ শত কষ্টের পরও সেই কাজটা করার চেষ্টা করে। তো আমার ব্যাপারটাই হচ্ছে সেটা। আমার ইদানিং এত বেশি সমস্যা হওয়ার পরও আমি চেষ্টা করতেছি যাতে ব্লগ বানাতে পারি, আপনাদের সাথে একটু কানেক্ট থাকতে পারি, এই হচ্ছে ব্যাপারটা। তো চলে আসছি। তো মূলত আসছি হচ্ছে একটা বাসা দেখার জন্য। তো আপনারা সবাই দেখেন তো বাসাটা কেমন, অবশ্যই জানাবেন যে বাসাটা দেখতে কেমন। তো কেন বাসা দেখতে আসছি সব কিছুই নেক্সট ব্লগে বলবো। আপনাদের যা যা প্রশ্ন আসে অবশ্যই সেটা নেক্সট ব্লগের জন্য রেখে দেবেন। তো এখানে হচ্ছে ড্রয়িং ডাইনিং একসাথে একটা বেসিং আছে, তার সাথে তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম আর তিনটা হচ্ছে ব্যালকনি। তো বিল্ডিংটা বাইরে থেকে যতটা সুন্দর, ভেতরটা আমার কাছে মনে হলো অতটা সুন্দর না। তবে হ্যাঁ, বাংলাদেশে ভাড়া বাসার দেখা যায় যে ভালো মানে এরিয়ার মধ্যে নিতে গেলে ভালো বাসা পাওয়া যায় না, পাওয়া গেলেও সেটার রেন্ট অনেক বেশি হয়ে যায়। তো সেই হিসাব করতে দেখা সব কিছু চিন্তা ভাবনা করে করতে হয়। তো যাই হোক, এই আর কি। তো আপনাদের কেমন লাগলো বলবেন, অবশ্যই আমিও জানাবো আমার কেমন লাগলো। তো মা, আমি আর সারা বাবা একটু ভালো মতো ঘুরে ঘুরে দেখতেছি, তো দেখে তারপর দেখি কি করা যায়। তো এরপর হচ্ছে বাসায় চলে যাব। এত বেশি বৃষ্টি, বৃষ্টি মাথায় নিয়ে আসছে, কারণ প্রয়োজন মানুষকে সব কিছু করাই। তো এই ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।